সূরাতুল ফাতিহার নামকরণ করা হয়েছে এর অর্থের প্রতি দৃষ্টি নিক্ষেপ করেই। অনেকগুলো নাম সূরাতুল ফাতিহার, সবগুলোর আলোচনা করব না। তাফসীর ইবনে কাসির অনেকগুলো নাম আছে, যেমন এখানে ফাতিহাতুল কিতাব একটি নাম আছে, উম্মুল কিতাব আরেকটি নাম, আশ-শিফা আরেকটি নাম, আল ওয়াফিয়া, আল কাফিয়া, আসাসুল কোরআন, আল হামদ, আর রুকিয়া। এই নামগুলো প্রত্যেকটা নামের সাথে তাৎপর্য রয়েছে। ফাতিহাতুল কিতাব কেন নামকরণ করা হয়েছে? এই সূরার নাম ফাতিহাতুল কিতাব এই জন্যই নামকরণ করা হয়েছে যে কোরআনুল করিম খুললেই শুরুতেই সূরাতুল ফাতিহা এবং কোরআন তেলাওয়াতের শুরুতেই সূরাতুল ফাতিহা। কোরআনের ভূমিকা এই সূরা, এই জন্য এটার নাম সূরাতুল ফাতিহা। দ্বিতীয়ত, যখন আমরা নামাজ পড়ি তো নামাজ শুরু করি সূরা ফাতিহা দিয়ে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া লাগে। সূরাতুল ফাতিহা দিয়েই আমাদের নামাজ শুরু হয়। এই জন্য এই সূরার নাম ফাতিহাতুল কিতাব। ফাতিহা শব্দের অর্থই ভূমিকা, শুরু, প্রারম্ভিকা ইত্যাদি। এই সূরার নাম উম্মুল কিতাব। উম্মুল অর্থ মূল, মা, সার নির্যাস, মগজ ইত্যাদি। উম্মুল কিতাবের তাৎপর্য কি? এই সূরা পুরা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা যা কিছু বয়ান করেছেন, যা কিছু নাজিল করেছেন, সব কিছুর সার নির্যাস মূল সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই জন্য এই সূরাকে উম্মুল কিতাব বলা হয়, কিংবা আসাসুল কোরআন বলা হয়, কিংবা সরাসরি এটাকে কোরআনুল আযীম বলা হয়। দেখুন হাদিসে রয়েছে, রাওয়াল ইমাম আহমদ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসনাদে আহমদ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বয়ান করছেন, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, ক্বালা ফি উম্মিল কোরআন হিয়া উম্মুল কোরআন। এই সূরাতুল ফাতিহা এটা হলো উম্মুল কোরআন, কোরআনের মূল, কোরআনের ভিত্তি। ওয়াহিয়া সাবউল মাসানি ওয়াহিয়াল কোরআনুল আযীম। এই উম্মুল কোরআন মানে হলো ওয়াহিয়াল কোরআনুল আযীম, সূরা ফাতিহাটাই পুরা কোরআন। এক কথায় আল্লাহ তাআলা পুরা কোরআনে যা কিছু বুঝিয়েছেন সূরা ফাতিহায় সংক্ষেপে সব বয়ান করে দিয়েছেন। এই জন্য এই গোটা সূরাতুল ফাতিহাটাকেই কোরআন বলে আখ্যায়িত করা হয়, উম্মুল কিতাব বা উম্মুল কোরআন বলে আখ্যায়িত করা হয়।